আগামী জাতীয় নির্বাচন নিয়ে বিএনপি এবং জামায়াতের মধ্যে চলছে শেষ মুহূর্তের মাঠ পর্যায়ের প্রচারণা। প্রথম দিকে জামায়াতের মাঠ পর্যায়ের কার্যক্রম বিএনপির চেয়ে এগিয়ে থাকলেও তারেক রহমান দেশে আসায় বিএনপিও তাদের নেতাকর্মীদের চাঙ্গা করতে পেরেছে এবং মাঠে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করতে পেরেছে। নির্বাচন নিয়ে যে কোনো জরিপে বিএনপির চেয়ে বেশ ভালো অবস্থানেই রয়েছে জামায়াত। জামায়াতের পূর্বের নির্বাচনের ইতিহাসের সাথে এবারের নির্বাচনে আসন জেতার সম্ভাব্যতার বড় পার্থক্য হবে বলেই ভবিষ্যৎবাণী করেছেন অধিকাংশ রাজনৈতিক বিশ্লেষকরা। বিএনপির কর্মীদের চেয়ে জামায়াতের কর্মীরা নিজ নিজ আসনের ভোটারদের কাছে বেশি পৌঁছতে পারছে নিজেদের অভিনব প্রচারণা পদ্ধতির মাধ্যমে। তবে এবার সোশ্যাল মিডিয়ার মাধ্যমে উঠে এসেছে আগামী নির্বাচন নিয়ে ভিন্ন কিছু চিত্র। সম্প্রতি দেশের প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র সংসদ নির্বাচনে শিবিরের ভূমিধস জয় এবং ছাত্রদলের হেরে যাওয়ায় দেশে জাতীয় নির্বাচনে বেশ বড় প্রভাব পড়ার সম্ভাবনা দেখছেন বিশ্লেষকরা। জকসু নির্বাচনেও শিবিরের প্যানেল বেশ বড় রকমের জয় পেয়েছে, যা শিক্ষিত জেনারেশনের কাছে শিবির বা ইসলামিক দলগুলোর গ্রহণযোগ্যতার একটি চিত্র তুলে ধরে। অনেকে ভেবেছিল তারেক রহমান দেশে আসার কারণে সকল নির্বাচনও বিএনপির দাপট শুরু হবে, তবে চিত্র একদমই বদলায়নি, বরং সেই আগের মতোই শিবির ডমিনেট করেই ছাত্র সংসদগুলোতে জয় তুলে নিচ্ছে। ফলে তারেক রহমানের আশায় জনমনে নির্বাচন নিয়ে কোনো অতিরিক্ত পরিবর্তন আসেনি। এবার ভাবা যাক গ্রামের চিত্র নিয়ে। সাধারণত দেশের শিক্ষিত সমাজই সবসময় ইসলামিক দলগুলোকে ভোট দেয়া থেকে বিরত থাকে, অতীতের ইতিহাস সেটাই বলে। কিন্তু এবার বিশ্ববিদ্যালয়গুলোতে শিবিরের এই জয়, তাও দেশের প্রথম পাঁচটি প্রথম সারির বিশ্ববিদ্যালয়গুলোতে, যা দেশের মানুষের পরিবর্তিত রাজনৈতিক চিন্তাধারা সম্পর্কে ধারণা দেয়। তাই ছাত্র সংসদের মতো জাতীয় নির্বাচনও জামায়াত একটি চমক দেখাবে বলেই ধারণা করা যাচ্ছে। এখন ভোট সুষ্ঠু এবং নিরপেক্ষ হওয়াটাই বড় চ্যালেঞ্জ। তাহলেই দেশে স্থিতিশীলতা আসবে এবং বাংলাদেশ হয়তো প্রথমবারের মতো কোনো ইসলামিক রাজনৈতিক দলের দ্বারা পরিচালিত হতে যাচ্ছে।